প্রাথমিকের শিক্ষক নিয়োগের ফল প্রকাশ নিয়ে যা বললেন অধিদপ্তর। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা শুক্রবার 9 জানুয়ারি অনুষ্ঠিত হয়েছে। সাধারণত পরীক্ষার 15 দিনের মধ্যে এই নিয়োগ পরীক্ষার ফল প্রকাশ করা হয়ে থাকে। সেই হিসাবে চলিত জানুয়ারি মাসের মধ্যেই এই পরীক্ষার ফল প্রকাশ করার সম্ভাবনা রয়েছে। শনিবার 10 জানুয়ারি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর গবেষণা কর্মকর্তা SM মাহবুব গণমাধ্যমকে বলেন, আজ অধিদপ্তরের ফল প্রকাশ করা সংক্রান্ত একটি মিটিং অনুষ্ঠিত হয়। আমরা সাধারণত পরীক্ষার ফল 15 দিনের মধ্যে প্রকাশ করে থাকি, তবে যেহেতু বুয়েট বিষয়গুলো দেখে এবং তাদের আজ ভর্তি পরীক্ষা চলছে, তাই কিছুটা সময় লাগতে পারে। তারপরও আমাদের লক্ষ্য 15 দিনের মধ্যেই ফল প্রকাশ করা হবে। এর আগে 2014 সালে 3 ধাপে অনুষ্ঠিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী নিয়োগ পরীক্ষার ক্ষেত্র পরীক্ষা শেষ হওয়ার প্রায় 2 সপ্তাহের মধ্যেই ফল প্রকাশ করা হয়েছিল। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য মতে এইবার 2 ধাপে মিলিয়ে মোট 14,385টি শূন্য পদে বিপরীতে আবেদন জমা পড়েছে 10,80,080টি। সেই হিসাবে গড়ে প্রতিটি পদের বিপরীতে লড়াই করছেন প্রায় 75 জন চাকরি শিক্ষার্থী। সরকারি চাকরির ক্ষেত্রে প্রার্থী ও পদ বিবেচনার এটি দেশের সবচেয়ে বড় চাকরি পরীক্ষা। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সরকার ঘোষিত 3 দিনের রাষ্ট্রীয় শোকের কারণে 2 জানুয়ারির পরীক্ষা পিছিয়ে 9 জানুয়ারি নির্ধারণ করা হয়। তো এই ছিল প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশের সম্ভাব্য তারিখ। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার আশেপাশে বন্ধুদের দেখার মতো সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।